ওর বাদ দিয়া জামা যদি আমি পরতে পারি, ওর বাদ দিয়া এই পায়জামা যদি আমি ব্যবহার করতে পারি, ওর বাদ দিয়া এই সোনার টুকরো বউটা আমি কি জন্য ব্যবহার করতে পারবো না কাকা?
আরে ভাত মাত রান্ধিছিস না কি দেখি? আমার তো খুব খিদে লাগিছে।
ওগো ভাত রান্ধিনি, সময় পাইনি ভাত রান্ধার, অন্য কাজ কাম করতেছি তো।
তুই আনও ভাত রান্ধিস নি? সকালে খেয়ে গেছে পান্তা ভাত, আর সেই গুড়া তোর খালা তো ভাই গুড়া কিনে দিয়েছে, সেই গুড়ার গাড়ি আনতে এসে আমার টাইনে ঘোড়া রয়েছে পাশে সেই শুয়ে। আমার তো খিদে তো পেট সোয়া সোয়া হচ্ছে, আমি খাবো কি? আমার কলাম রাগ কলাম মাথায় উঠে যাচ্ছে। তোর সাথে আমি আর ঘোষণা করতে পারবো না রে, তোরা আমি আজকেই তালাক দেবো, আজকেই।
ভাই তুই কি করলি? ভাই মুসলমানের এক কথা, তুই একবার কইছিস তুই ভাবিরে তালাক দিবি, তুই তালাক দিয়ে দিবি।
হ্যাঁ ঠিক, ওরা তালাকই আমি দিয়ে দেবো।
আমি এদিকে শোনো, করছি শোনো, ও তোমার শাড়ি কিনে দেয় বছর একটা, আমি কিনে দেবো পাঁচটা। তুমি কোনো কথা কবা না, খালি চুপচাপ তো। ভাই তুই মুসলমান, তোর মুসলমানের এক কথা।
হ্যাঁ হ্যাঁ, এক কথা
আরে এই ভাবি এ কাজকর্ম ঠিক মতো করে না, তুই তালাক দিতে করছিস না?
না,
এ ভাই তুই তালাক দিয়ে দে, আর দিয়ে দে।
দিয়ে দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
এক, দুই, তিন। ভাই তিন তালাক তো দিলি, সে বাইন তালাক তো দিলি, বাইন তালাক দে।
হ্যাঁ, বাইন তালাক দিয়েই দেবো।
আরে দিয়ে দে।
বাইন তালাক তোরা আমি তালাকই দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ,
ভাই ও কি তালাক হয়ে গেছে? ভাবি আমি মোল্লা ডাকতেছি, মৌলবী কাজী সাহেব সব কথা হয়ে গেছে, বিয়ে তোমার সাথে আমার এখন হবে। ভাই তোর বউ তালাক হয়েছে, বিয়ে এখন আমার সাথে হবে।
আরে তুই করলিটা কি? বিয়ে হবে তোর সাথে মানে? তুই ভাই না সুধীর ভাই তুই? আরে
কিসের জন্য? কিসের জন্য তুই তোর বউ তালাক দিয়ে দিছিস? এখানে আমি বিয়ে করি কি নিয়ে করি তোর বউর সাথে আমার ব্যাপার, আমার কি তোর সাথে শুনে করতে পারে?
আরে আমি না রাগের মাথা তালাক দিয়েই ফেলাই, তাহলে তালাক হয়ে গেল নাই?
ওরে তালাক একটা ইসলামী শরিয়া মোতাবেক তালাক করলি হয়ে যায়, এ জায়গা তো তুই মনের ভুলি করলি আর রাগ করে করলি, এ তো ইসলাম দেখবে না রে ভাই।
তুই তো এত কলবাল ঘটাইছিস, আমি এই মাতুব্বার ডাকবো এবং মেম্বার ডাকবো, আমি ডায়ের বিচার করব।
ওরে তুই বিচার করিস যাই করিস ভাবি, তুমি কি করছো? ওরে সে আমার সাথে বিয়ে বসবে, তোর মাতুব্বার কি এরে দেবে রে?
সে তাই আমার সাথে থাকে না তোর সাথে থাকে, আমি সে মাতুব্বারই বসবে না।
ওরে যা তুই শালিশ থাকবে, আমি যাই, আমি এখনই যাবো, এখনই মোল্লা ডাকবো, এখনই মোল্লা ডাকবো, এখনই মোল্লা ডাকবো, এখনই মোল্লা ডাকবো, কিছু না ছাড়বো, বিয়ে সে আমার সাথে বসবে, তোর সাথে থাকবে না।
তুই আমার বউ আচ্ছার, তুই আমার বউ আচ্ছার, যা দাঁড়া, আমু দেখতেছি তোর বিয়ে দিই কি, আমি আমু যাই দেখতেছি, দেই তুই।
মিয়া ভাই, আরে যে সালিসিতে যাচ্ছেন, তাই সালিসির ঘটনাটা কি জানেন?
না তো।
আরে জ্বালা, সে কাহিনী কি, সে কাহিনীর কথা শুনলি মানে এমনি মাথা অবাক হয়ে যাবেন।
আচ্ছা আমি তো কিছুই জানি না, তুই কদি কি কাহিনী হয়েছে?
কাহিনীটা আছে কি, ওই যোগের বড় ভাইটা না, ও একটু ক্যাবলা মতো, হ্যাঁ ওই ক্যাবলা মতো, মানে ও আর কি ওর দে ব্রেন খাটাইয়ে ওর দে তালাক কয়াইছে, কয় নিয়েই সাথে সাথে সেই জায়গায় সে বিয়ে করে বসে।
আচ্ছা তাই?
হ্যাঁ সেই শালি বউ দেয়নি।
সেই শালি, বউটা কি তুই দেখেছিস? কি রে আমরা বউটা
আমি আমার বউটা খুব একটা নাদুস মানে ওই তা কবে কি মানে
ওইস কি রে, ভালো না তুই শ্বশুর?
একেবারে জালি কত।
আরে তুই একটা কাজ করতে পারবি নি?
কি কাজ?
ফিরে।
রুয়াই ফিরে গো মিয়া ভাই কয় কি আবার।
হ্যাঁ
আর সে লাইন সাইজ আমি করে দিব, মানে কোনো ব্যাপার নেই।
আচ্ছা চল।
আমি তখন আসি মিয়া ভাই, কোনো ভরসা নেই।
আচ্ছা তাই হোক তাই হোক তাই হোক। এই সবাই তো এসে গেছো নাকি?
হ্যাঁ
এসে বউ ডাকো, এই বউটা ডাক দাও তো।
এই যে মিয়া ভাই, সে এই যে সে বউ।
বসো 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 বসো। আরে মকলেশ, তুমি কও যে কি সমস্যা হয়েছে?
কাকা কাকা, প্রথম কথা হলো যে একজন সাইডিয়া দিয়া মহিলা, তার কি বিয়ে হয় না? সে কি বিয়ে বসে না? এখন আগে আমার সে ভাবি ছিল, এখানে কিন্তু সে আমার ভাবি না, আমার ভাই তারে তালাক দিয়ে দিয়েছে, আমি নিজেই সাক্ষী। এখানে মাতুব্বর সাহেব, আমি আমার এই আগের ভাবিরে বিয়ে করতে চাই, ভাবিও রাজি, আমার ভাইয়ের মধ্যে এসে বেগড়া যাচ্ছে, সে করছে বিয়ে হবে না। আপনি কন, তাহলে তো সাইডিয়া যাচ্ছে, আমার তো তার বউ নেই, কেন আমি বিয়ে করলে তার সমস্যাটা কোন জায়গা?
আরে বাবু থাম একটু, সর সর সর, মিয়া আবার গার পাস চলে আসছে একেবারে।
আরে মকলেশ, ওরে বাইরে একটু কইয়াই ফেলেছে, তা তুই যে কাজটা করছিস এটা ঠিক হইলো? হ্যাঁ, এটা একটা আইনত কাজ হচ্ছে না কি আছে? হ্যাঁ
চাচা এই বেটাই আপনি ঠিক কথা কইছেন, এই বেটাই কারেক্ট কথা কইছেন। ও ভাই সুধীর ভাইয়ের মতো কাজ করলো।
হ্যাঁ চাচা এবার ঠিক কথা কইছে না? চাচা আমার বাপ যে সময় মরে যায় সেই সময় আমারে বারবার বারবার কয়ে গেছে, বাজান তোর বড় ভাই একটু বোঝে কম, বিভিন্ন জিনিসপাতি বাদ দিয়ে দেয়, ফেলাই দেয়, তা বাবু তোর বড় ভাই যা বাদ দেয় ফেলাই দেয়, তুই এগুলো ফেলিস না, ব্যবহার করিস। এই কথা কইছিল কি না?
চাচা তাই থেকে কয়ে গেছে আমার বউ তুই নিয়ে নে, বাপ কি এই কথা কয়ে গেছে মরার আগে নাকি? আমি তো বুঝলাম না।
এ তুই থামে, আমারে করতে দে। কাকা এই যে জামা দেখতেছেন, ও গায়ে দিয়ে দিয়ে ফেলে দিয়েছে, আমি সেই জামা গায়ে দিছি। এই যে আমার পায়জামা, এই পায়জামা কাকা আমার না, ওর পায়জামা পরে বাদ দিয়েছে, সেই পায়জামা পরছি। ওর বাদ দিয়া জামা যদি আমি পরতে পারি, ওর বাদ দিয়া এই পায়জামা যদি আমি ব্যবহার করতে পারি, ওর বাদ দিয়া এই সোনার টুকরো বউটা আমি কি জন্য ব্যবহার করতে পারবো না কাকা?
এই হারাম দাদা বিটি বাটির কাছে সর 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 সরলি না, এর বাইরে মাজা হয়নি হেলাজ বান্ধিস মেয়ে ভাই, এবার যা করার দরকার এবার করে নিয়ে যায়।
হ্যাঁ এই হচ্ছে কি, এগে যে কাণ্ড কারখানা, এই বই কোনো শালারই দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ তাই জালি কুমড়োটা।
বউটা তো খুব নাদুস টুদুস। আমি কয়টা টাকা দিচ্ছি গোপনে বোর কাছে তোরা শুনতে পাঠাবো, হঠাৎ করে হাতের মধ্যে কয়টা টাকা দিয়ে কবিতে মাতব্বরের সাথে চলে যাও, তোমার যদি বাঁচতে চাও।
হ্যাঁ ঠিক মিয়া ভাই এইটা কাজের কথা হয়েছে।
হ্যাঁ এর কথা তো শুনলাম সব।
হ্যাঁ
এবার তুই যে বউর কাছে কানে কানে মনে মনে সে কি চাই ওইটা শুনিয়ে দি যা, একা একা যা, একা একা যা, কারো সামনে না, একা একা যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক, একা একা যাবো।
হ্যাঁ যা।
আচ্ছা ঠিক আছে। এই ধর, এই টাকাটা কিটা দিয়েছে বুঝতে পারছিস তো? এই টাকা মিয়া ভাই দিছে, মিয়া ভাই তোর নজর পড়ে, তোর কপাল যে কত ভালো। এই বাবু আর কাছে তুই কে থাকবি? পাগল কোথাকার। ওর মিয়া ভাই সব কিছু আছে, গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, তোর এত এই অভাব কিসির? এসি ঘরে থাকতে পারি, তুই রাজরানীর মতো থাকতে পারবি সেজগা।
আমি ওই আগল পাগলের মধ্যে থাকতেছি না, আপনি যা করেন ওইটাই করেন।
আরে ঠিক আছে মিয়া ভাই, এ সব ঠিক আছে, কোনো ব্যাপার নেই, এদিকে যেটা করার দরকার করে ফেলেন।
এবার মহিলার কাছে শুনি মহিলা কি চাই নাকি
হ্যাঁ সেই তো সব কিছু আজগা,
না, এখন সে যে রায়টা দেবে আমরা সেই রায় মেনে নেবো নাকি?
সেই রায় মাইনে নিয়ে চলে যেতে হবে আমাকে।
সে তো সামনের বারে সব শুনেছি, শোনার পরে আনে যে সে যেদিক চাই বউ কার হবে দুইবার মধ্যেই আমরা তারে নিতে চলে যাবো।
হ্যাঁ তাছাড়া আমরা নিয়ে যাবো নাকি কও দিতে?
হ্যাঁ তাই তো, সেটাই ভালো হয়। এই তাহলে ও এই তুমি কও, তুমি যা শুনলে এখন তুমি কার হবা কও?
আমি এই আগলের সাথেও নেই, পাগলের সাথেও নেই। আমি এই যে মাতুব্বার সাহেবের সাথে চলে যাচ্ছি, উনি যা করে তাই মেনে নিবানে।
এই
হ্যাঁ
হাত ধরে নিয়ে আয়, যা করতে আমি কোর্টে যে করবারে। হ্যাঁ।
পাগলু পালিলে, ও তুই পাগলু পালিলে, পাইলো কিটা আমার মিয়া ভাই। চলেন আর বসে তাই লাভ নেই, জায়গা মতো ফসাই দিয়ে আসি। এই এ কলা খাবে কিটা? এ কলা খাবে কিটা? আমার মিয়া ভাই খাবে, বুঝতে পারি যে চলে গেলাম নিয়ে। চলো।
এই শালা তোর জন্যই,
সব দোষ তোর, বিয়ে অনেক অনেক বিয়ে তুই,
শালা তুই যদি এই ব্যবসা না করালি শালা বউটা আমার সাথে কোনো সম্পর্ক নেই।
তোর সাথে আমার কথা নাই, যা তুই।